আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। অন্যের বাল ধরে চলার মতো আমি সামর্থ্য হারিয়ে ফেলেছি। আসল কথা হচ্ছে আমি আজকে মোটামুটি অনেক দিন পর এলাম আমার জমি দেখতে। এই জমি দেখে আসলে খুব ভালো লাগলো, কারণ জমির ধানগুলো সব পেকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। উপরে যে ধানগুলো আছে ওগুলো এখনও ফুটে সমান হয়নি, কিন্তু আমার ধানগুলো দেখুন, এগুলো হচ্ছে আমার ধান, সবগুলোই কেমন জানি সোনালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে সোনার মতো হয়ে যাচ্ছে, ওই জন্য বলে সোনার ফসল। তো বুঝতে পারছেন। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, বাই।